আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী ছাতির বাজার স্কুল মাঠে, হাই স্কুল মাঠে পিঠা মেলায়। তো বন্ধুরা, সকলে আমাদের সাথে থাকবেন। আজকে আমি আপনাদেরকে এক এক করে সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। তো শুরুতে আমি একটু জানিয়ে নেই, আজকের হাই স্কুলের ছাত্রছাত্রী ও শ্রদ্ধেয় শিক্ষক গুরুজনেরা আমাদেরকে এত সুন্দর একটি অনুষ্ঠান উপহার দেওয়ার জন্য তাদের প্রতি রইল আমাদের অন্তরের অন্তঃস্থল থেকে দোয়া এবং ভালোবাসা। আর আজকে যারা যারা এই ভিডিওটি দেখতে পারবেন, আশা করি সকলেই আপনারা চলে আসবেন আমাদের এই ঐতিহ্যবাহী ছাতির বাজার হাই স্কুল মাঠে পিঠা মেলায় চলে আসবেন। অনেক সুন্দর সুন্দর সুস্বাদু পিঠা তৈরি করে তারা বিক্রি করছে। তো সকলেই আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার দিয়ে ছড়িয়ে দিবেন, যেন সকলেই এই অনুষ্ঠানটি আজকে উপভোগ করতে পারে। তো বন্ধুরা, দেখুন কত সুন্দর সুন্দর আকর্ষণীয় মজাদায়ক পিঠা তৈরি করে আমাদেরকে উপহার দিয়েছে। সেই জন্য আমরা সবাই তাদের ছাত্রছাত্রীদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা জানাই, যেন আমরা প্রতি বছর এমন আয়োজন দেখতে পাই। আমাদের এই ছোট্ট এক মেলায় অনেক মজার আয়োজন। তো আয়োজনটি দেখে আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই ইনশাল্লাহ জানাবার চেষ্টা করবেন। তো দেখতে থাকুন, শুরুতেই শেষ পর্যন্ত থাকবেন আশা করি সকলেই। তো এই যে পিঠাগুলি দেখেন, আসলে অনেক বিভিন্ন প্রকারের অনেক মজাদায়ক এবং অনেক সুস্বাদু পিঠা তৈরি করে তারা ছাত্রছাত্রীরা বিক্রি করছে। তো আসলে এটা খুব মজার একটি ব্যাপার এবং যারা যারা পিঠা খেতে ভালোবাসেন, পিঠা প্রেমিকরা, অবশ্যই ইনশাল্লাহ আজকে আমাদের এই ছাতির বাজার স্কুল মাঠ, হাই স্কুল মাঠে চলে আসবেন পিঠা খাওয়ার জন্য। তো আপনারা সকলে দেখতে থাকুন, আমি ইনশাল্লাহ আনন্দ উল্লাস পেজ নিয়ে আপনাদের সাথে আছি শুরু থেকে শেষ পর্যন্ত। তো সকলকে দেখার অনুরোধ রইল, সকলেই দেখবেন, সকলেই দেখবেন। দেখলে হয়তো বুঝতে পারবেন আজকের মেলায় কত আকর্ষণীয় মজাদায়ক পিঠা রয়েছে। তো সেই পিঠাগুলি হয়তো আমরা একসাথে এভাবে কখনোই কেউ তৈরি করি না, করলেও আমরা একসাথে এতগুলি পিঠা তৈরি করা সম্ভব না। তো এই জন্যই আমি সকলকে দাওয়াত দিচ্ছি, আজকে আমাদের এই ছোট্ট মেলায় আপনারা সকলেই অংশগ্রহণ করবেন এবং আমাদের ছেলে মেয়েদের জন্য সবাই দোয়া রাখবেন, যেন আমরা প্রতি বছর এমন সুন্দর সুন্দর পিঠা অনুষ্ঠান উপভোগ করতে পারি এবং এই আয়োজনে সকলেই আমরা অংশগ্রহণ করতে পারি। তো বন্ধুরা, দেখা যাক, আপনারা সকলে আমাদের সাথে থাকুন এবং আমাদের এই মেলাটি উপভোগ করার জন্য চেষ্টা করুন। কেউ কোনো খাবার নিয়ে নষ্ট করার চেষ্টা করবেন না। সকলেই খুব সুন্দর সুন্দর খাবার তৈরি করে এনেছে। সেই খাবারটি আপনারা সকলেই সকলকে দেখার জন্য বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেবেন, যেন সকলেই দেখতে পারে এবং সকলকেই দেখার আমন্ত্রণ করে দেবেন। আর যদি ভালো লাগে তাহলে আমাদের এই ছোট্ট আয়োজনটি শেয়ার দিয়ে সকলের বাসায় পৌঁছায় দেবেন, সকলেই যেন বাসায় বসে দেখতে পারে।
তো আসলে এত সুন্দর একটি আয়োজন তারা আমাদেরকে উপহার দিয়েছে, সেটা বারবার তাদের কথা না বললে নয়। হয়তো এখানে আমাদের আপনাদের সন্তানও আছে, তো সকলেই সকলের বাসা থেকে পিঠা তৈরি করে এনে আমাদেরকে উপহার দিচ্ছে। আজকে খুব সুন্দর একটি আয়োজন, সেই আয়োজনে যুক্ত হতে পেরে নিজের কাছেও নিজেকে অনেক ভালো লাগলো। এবং আমি আজকে এই উপস্থাপনা করে আপনাদেরকে কতটুকু সন্তুষ্ট করতে পারলাম জানি না। যদি আমার কথায় এবং কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সকলে নিজ গুণে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এই বলে আমি সকলের প্রতি দোয়া রেখে আল্লাহ যেন সকলকে ভালো রাখেন, আজকের মেলায় যেন সুন্দর সুষ্ঠু এবং ভাবে সফল তারা হতে পারে সেই দোয়া রেখে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।